আসসালামু আলাইকুম। আমরা এখন আছি ঢাকা-সিলেট মহাসড়কের লালাবাজারে। আমরা এখন লালাবাজার থেকে যাব গোয়ালাবাজারের দিকে এবং আপনাদেরকে দেখাবো লালাবাজার থেকে গোয়ালাবাজার পর্যন্ত ঢাকা-সিলেট মহাসড়কের কতটুকু কাজ হয়েছে এবং সম্পূর্ণ আপডেট। আজকে নভেম্বরের 15 তারিখ। আজকে আমরা আপনাদেরকে দেখাবো যে লালাবাজার থেকে গোয়ালাবাজার পর্যন্ত ঢাকা-সিলেট মহাসড়কের সম্পূর্ণ ডিটেল। তো চলেন আমাদের সাথে আমরা যাই। ভিউয়ার্স, এটা হলো লালাবাজারের অংশ, আর এখানে দেখতে পাচ্ছেন একটি গার্ডার ব্রিজের কাজ হচ্ছে, আর এই যে এই পাশেও ব্রিজের কাজ হচ্ছে। আর এই যে কনস্ট্রাকশনের জন্য এখানে একটা ঘর করে রাখা হয়েছে, এইদিকে কাজ হচ্ছে। আর এই যে এই গাড়িগুলো দেখছেন আপনারা, এগুলো সব কনস্ট্রাকশনের জন্য, কনস্ট্রাকশনের রাস্তার কাজের জন্য। আর এখানে একটি ব্রিজ হবে। সো এটা লালাবাজারের একদম কাছে। আমরা এখন সামনের দিকে যাব, দেখি সামনের দিকে কোথায় কাজ হচ্ছে না হচ্ছে। ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন এখানে মাটি ভরাট করে রাখা হয়েছে, অনেক উঁচু করে রাখা হয়েছে। এখান থেকে মাটি অন্য জায়গায় ফেলা হবে। আর এই যে এখানে এক্সকেভেটর দিয়ে কাজ হচ্ছে। তো এই হলো মহাসড়ক। এখন আমরা সামনের দিকে যাব।
আমরা ছুটে চলেছি আর যতই চলছি ততই দেখছি যে রাস্তার দুই পাশেই মাটি ভরাট করে অনেক বড় করা হয়েছে এবং সাসেক করিডোরের অংশ হিসাবে এই রাস্তাটি 6 লেনের নির্মাণ হচ্ছে এবং এই রাস্তাটি অনেক বড় হতে যাচ্ছে। এই রাস্তাটি যখন নির্মিত হয়ে যাবে, ঢাকা-সিলেট মহাসড়কে গাড়িগুলো অনেক গতিতে এবং স্মুথলি চলবে। সো আমরা এখন সামনের দিকে এগিয়ে চলছি। আর দেখতে পাচ্ছেন এখানেও রাস্তার কাজ হচ্ছে এবং রাস্তার আপনারা সাইজটা দেখেন, অনেক যে বিদ্যমান রাস্তা আছে, বিদ্যমান রাস্তা থেকে অনেক গুণ বড়। দুই পাশেই মাটি ভরাট করা হচ্ছে, অনেক বড় রাস্তা হতে যাচ্ছে এবং এই রাস্তাটি আসলে কাজ কমপ্লিট না হলে বোঝা যাবে না যে এত বড় একটি রাস্তা হচ্ছে। এই রাস্তাটি যখন কমপ্লিট হবে, ঢাকা থেকে সিলেট যাতায়াতের একদম সহজ হয়ে যাবে। তো চলেন আমরা সামনের দিকে আরও এগোই। আর এই যে দেখতে পাচ্ছেন যে রাস্তার মাটি ভরাট হয়েছে দুই পাশেই, মাটিগুলো দেখতে থাকুন, আমরা সামনে যাই।
ভিউয়ার্স, আমরা এখন আছি ঢাকা-সিলেট মহাসড়কের রশিদপুরে। আর এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন রোবট কাজ করতেছে, এখানে সড়কে গাড়ি নিয়ন্ত্রণ করছে, সিগন্যালগুলো মেনটেন করছে। এখানে মানুষের পরিবর্তে অত্যাধুনিক রোবটের ব্যবহার করা হচ্ছে এবং রোবটকে ড্রেস পরিয়ে রাখা হয়েছে এবং রোবট খুব চমৎকারভাবে মেনটেন করছে। আমি আপনাদেরকে সামনে থেকে এই যে এই পাশে মাটি ভরাট করে রাখা হয়েছে। এই যে রোবট কাজ করছে এখানে, রোবট পুরো জিনিসটা মেনটেন করছে। এই যে সিগন্যালগুলো এবং রোবটকে দেখে গাড়িগুলো স্লো হয়ে যাচ্ছে। তো ভিউয়ার্স, এখানে এই যে এখানে বেশ ব্রিজের কাজ চলছে, কনস্ট্রাকশনের কাজ। সো আমরা আরেকটু সামনে যাব, সামনে গিয়ে আপনাদেরকে দেখাবো। ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন ঢাকা-সিলেট মহাসড়কের এই যে কনস্ট্রাকশন কাজের গাড়িগুলো মেনটেন করছে মানুষের পরিবর্তে রোবট, এবং এই রোবটের সিগন্যালের কারণে গাড়িগুলো অটোমেটিক্যালি স্লো হয়ে আসছে এখানে, যেহেতু এখানে কনস্ট্রাকশন কাজ চলছে। আর এই পাশে একটা ব্রিজের কাজ চলছে। আর এখানে এই যে কনস্ট্রাকশন ইয়ার্ড এবং মাটিগুলো ভরাট করে রাখা হচ্ছে এবং এই পাশে আর ব্রিজের যে কাজগুলো খুব দ্রুত গতিতে এগিয়ে চলছে।
তো এখানে দেখতে পাচ্ছেন মাটিগুলো টিলার মতো করে রাখা হয়েছে। এখানে মূলত মাটি জমাট করে রাখা হয়েছে। এই মাটিগুলো রাস্তার দুই পাশে বিভিন্ন জায়গায় দেওয়া হবে এবং ভরাট করা হবে, তারই অংশ হিসাবে এখানে এনে রাখা হয়েছে। আমরা এখন সামনের দিকে যাচ্ছি। দেখতেই পাচ্ছেন যে দুই পাশে কীভাবে ভরাট করা হয়েছে।
ভিউয়ার্স, এটা হলো ঢাকা-সিলেট মহাসড়কের কুতুবপুর। আর এখানে একটা ইয়ার্ড, ইঞ্জিনিয়ারিং ইয়ার্ড নির্মাণ করা হয়েছে এই ঢাকা-সিলেট মহাসড়কের। এখানে কনস্ট্রাকশনের যত ধরনের যন্ত্রপাতি এবং ইকুইপমেন্ট দরকার সবগুলো এখানে রাখা আছে। পুরো অনেক বড় একটি ইয়ার্ড এখানে করে রাখা হয়েছে। আর এই ইয়ার্ডটা চালাচ্ছে Sinohydro Engineering Bureau 8 Corporation Limited, SASEC Dhaka Sylhet Corridor Road Investment Project, DS 12A। তো এটা এই কোম্পানি ইয়ার্ড এখানে করে রাখা হয়েছে যারা এই কাজগুলো করছে। আর এখানেও দেখতে পাচ্ছেন যে ইয়ার্ডের সামনে দুই পাশে দুইটা রোবটকে দাঁড় করিয়ে রাখা হয়েছে, তারা এই সিগন্যালগুলো মেনটেন করছে। তো চলেন আমরা এখন সামনের দিকে। আমরা এখন আছি ঢাকা-সিলেট মহাসড়কের নাজির বাজারে। আর এই যে দেখতে পাচ্ছেন যে এখানে একটি ব্রিজের কাজ চলমান এবং ব্রিজের কাজ হচ্ছে। তো সেই সাথে এখানে এই যে মাটি ভরাট করে রাখা হয়েছে, এই মাটিগুলো এই ব্রিজের কনস্ট্রাকশনের কাজে লাগানো হবে। আর এখানে এই যে ডিভাইডারের স্তম্ভগুলো এখানে রাখা আছে। সো আমরা এখন সামনের দিকে যাব, দেখবো যে সামনের দিকে আর কোথায় কোথায় কাজ হচ্ছে।
আবারও আমরা এগিয়ে চলেছি গোয়ালা বাজারের দিকে এবং দেখতেই পাচ্ছেন যে রাস্তার দুই পাশে মাটি ভরাট করে রাখা হয়েছে বিভিন্ন জায়গায় এবং এক পাশে মাটি ভরাট এবং এক পাশে খালি। এই যে আবারও এক পাশে ভরাট আছে, ওই পাশটাতে খালি। সো বিভিন্ন জায়গায় এখনও ভূমি অধিগ্রহণ সংক্রান্ত জটিলতার কারণে সব জায়গায় আসলে রাস্তার কাজ হচ্ছে না। আর আমরা আশা করি খুব দ্রুতই যত ধরনের ভূমি অধিগ্রহণ সংক্রান্ত জটিলতা আছে সবগুলোই নিরসন হয়ে খুব দ্রুত গতিতে কাজ এগিয়ে চলবে। এই রাস্তাটির কাজ আসলে হওয়া খুবই জরুরি। আর আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখি, ঢাকা-সিলেট মহাসড়কের 210 কিলোমিটার 6 লেন রাস্তা হচ্ছে এবং এটা হচ্ছে এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক এডিবির অর্থায়নে রাস্তাটি নির্মিত হচ্ছে। এখানে মূল রাস্তাটি হবে 4 লেনের, যেখানে দ্রুতগতির যানবাহন চলাচল করবে। আর তার পাশে দুই পাশেই হবে দুটো সার্ভিস লেন। সার্ভিস লেনে মূলত স্বল্পগতির গাড়িগুলো যেমন সিএনজি, অটোরিকশা, টমটম, ভ্যান সহ সব ধরনের স্বল্পগতির রিক্সা, ভ্যান, সিএনজি এগুলো চলাচল করবে। দ্রুতগতির লেনে এই ছোটো গাড়িগুলো উঠতে পারবে না, ফলে দুর্ঘটনার সংখ্যা অনেকটাই কমে আসবে আশা করা যায়।
আমরা সামনের দিকে যাচ্ছি, দেখি সামনে আরো কাজ হচ্ছে। এখানে এটা হলো ঢাকা-সিলেট মহাসড়কের কুরুয়া বাজারের পাশেই এই জায়গাতে কাজ হচ্ছে। দেখতেই পাচ্ছেন যে এখানে মাটি ভরাটের কাজ চলছে। আর সামনে আমরা দেখতে পাচ্ছি যে এখানে কনস্ট্রাকশন কাজের জন্য একদম জ্যাম লেগে যাচ্ছে।
এই যে এখানে যে বিদ্যমান রাস্তা আছে, এই রাস্তার সংস্কার কাজ চলছে। এখানে রাস্তার অবস্থা খুবই খারাপ। ঢাকা-সিলেট মহাসড়কের আসলে পুরো রাস্তার অবস্থাই খারাপ সব জায়গাতেই। এটা 6 লেন না হওয়া পর্যন্ত আসলে এই রাস্তাতে মানুষের স্বস্তি ফিরবে না।
আমরা এখন ওসমানীনগর উপজেলার দয়ামির বাজারের কাছাকাছি আছি এবং এই দয়ামির বাজার একটি বিখ্যাত বাজার এবং ইউনিয়ন এই উপজেলায়। আর এখানে বেশ কিছু কাজ হয়েছে রাস্তার দুই পাশেই মাটি ভরাটের কাজগুলো অনেক আগে থেকেই হয়ে আসছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এইখানে একটি ব্রিজ হবে। আর এই পাশে দেখছেন এখানে মাটি অনেক আগেই ভরাট করে রাখা হয়েছে এবং এই মাটিগুলো অনেকটাই বসে গেছে। এবং এই মাটির ওই পাশে দেখতে পাচ্ছেন যে রড দিয়ে বেড়া নির্মাণ করা হচ্ছে। মূলত এটা ডিভাইডার, যাতে ওই পাশ থেকে গাড়িগুলো মূল রাস্তায় উঠতে না পারে, এজন্যই এই ডিভাইডার তৈরি করা হচ্ছে। এখন আমরা এগিয়ে চলছি দয়ামির বাজারের দিকে। আর এই যে সামনে দেখতে পাচ্ছেন এগুলো হলো রাস্তার যে ডিভাইডারগুলো এখানে তৈরি করে রাখা হয়েছে। রাস্তা যখন নির্মাণ হয়ে যাবে রাস্তার মাঝখানে এই ডিভাইডারগুলো দেয়া হবে, যাতে এক পাশের গাড়ি অন্য পাশে যেতে না পারে। এজন্যই এগুলো মূলত এখানে রাখা হয়েছে তৈরি করে। আর এখন সামনের দিকে যাচ্ছি আমরা, দয়ামিরের আরেকটি বিখ্যাত পেট্রোল পাম্পের সামনে এখন চলে এসেছি।
আমরা এখন আছি ঢাকা-সিলেট মহাসড়কের দয়ামির নামক জায়গায়। আর এখানে দেখতেই পাচ্ছেন যে এখানে বালুর একটা ইয়ার্ড করে রাখা হয়েছে অনেক উঁচু করে। এটা ঢাকা-সিলেট মহাসড়কের কাজের জন্য। এখান থেকে এই মাটিগুলো নিয়ে রাস্তার বিভিন্ন জায়গায় দেওয়া হবে। আর এই যে রাস্তার এই পাশটা আমি দেখিয়ে দিচ্ছি, এই পাশেও ভরাট করা হচ্ছে। সো এখন আমরা সামনের দিকে যাই, চলেন। দেখতে পাচ্ছেন এখন আমরা যেখানে আছি ঢাকা-সিলেট মহাসড়কের তাজপুর এবং দয়ামিরের মাঝামাঝি জায়গা। আর এখানে দেখতে পাচ্ছেন যে মাটি ভরাট করা হচ্ছে। এই যে এখানে এই যে এক্সকেভেটর গুলো কাজ করছে, এগুলো মাটি ভরাটের কাজ করছে। আর ওই সামনে এখানে একটা ব্রিজের কাজ হচ্ছে। আমরা এখানে আপনাদেরকে দেখাই যে ঢাকা-সিলেট মহাসড়কের গুরুত্বপূর্ণ একটি জায়গা। এখানে কাজ চলছে, কাজের দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। সো আমরা এখন সামনের দিকে যাব।
এই হলো কাজের দৃশ্য। ওই সামনে একটা ব্রিজের কাজও হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি একটু জুম করে দেখাই। এই যে এখানে একটা সেতুর কাজ হচ্ছে, আর এইখানে এই যে কনস্ট্রাকশনের কাজ হচ্ছে, মাটি ভরাটের কাজ হচ্ছে। ভিউয়ার্স, এখন আমরা আছি ওসমানীনগরের সবচেয়ে বড় বাজার বলে পরিচিত যেটা গোয়ালা বাজারে। আমরা লালাবাজার থেকে গোয়ালাবাজার পর্যন্ত ঢাকা-সিলেট মহাসড়কের যে লাইভ আপডেট আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর এই ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। আর গোয়ালাবাজার থেকে শেরপুর পর্যন্ত আমি আরেকটা ভিডিওতে আরেকদিন আপনাদের সামনে নিয়ে আসব। আর আপাতত আমি এই ভিডিও থেকে এখানেই বিদায় নিচ্ছি। সবাইকে একটাই রিকোয়েস্ট, যারা আমার ভিডিওটি দেখছেন, যদি আমার ভিডিও ভালো লাগে এরকম আর নতুন নতুন আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাইকে অনেক ধন্যবাদ সাথে থাকার জন্য। আর যারা অলরেডি আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফিজ।